নমস্কার বন্ধুরা, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধু, ইদানিং সময়ে 90% নতুন ক্রিয়েটার যারা নতুন ফেসবুকে কাজ করতে এসেছে, ধরুন 6 মাস 1 বছর হয়ে গেছে, তাদের কাছে সব থেকে বড় প্রবলেম হলো এখন রিচ ডাউন হয়ে যাওয়া। আর এই রিচ ডাউনটা হচ্ছে কেন বন্ধু? বন্ধু, আপনি যখন ফেসবুকে নতুন কাজ করতে এসেছিলেন তখন কিন্তু আপনার রিচটা ক্রমাগত বেড়েই চলেছিল। তার কারণ ছিল আপনি একজন নতুন ক্রিয়েটার এবং যখনই আপনি নতুন ভিডিও ক্রিয়েশন শুরু করেছেন তখন আপনার পরিচিতদের মধ্যে একটা কোলাহল তৈরি হয়েছিল এবং সেই কোলাহল থেকে কিন্তু তারা আপনার ভিডিওগুলোকে প্রতিনিয়ত দেখতো, জানিস তো ও ভিডিও বানাচ্ছে, দেখি তো ওর ভিডিওগুলো কেমন হচ্ছে, সেই থেকে কিন্তু আপনার ভিডিওগুলো দেখতো এবং সেই সময় কিন্তু ক্রমাগত আপনার রিচটা বাড়তে থাকে। তারপরে কিন্তু যত দিন যায় আপনার রিচ কিন্তু ডাউন হতে থাকে, আর রিচ ডাউন হওয়ার ফলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই আর ভিউ আগের মতো আসছে না। সেটা কেন বন্ধু? আজ এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ কারণটা বুঝিয়ে দেবো, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। আপনি যদি এই সমস্ত কারণগুলো ঠিক করতে পারেন তাহলে দেখবেন আপনার যে রিচ রয়েছে ফেসবুক প্রোফাইল বা পেজে, সেটি কিন্তু ঠিক আগের মতো বাড়ার দিকেই ইঙ্গিত করতে থাকবে এবং বাড়তে থাকলে অবশ্যই আপনার ভিডিওতে অনেক ভিউ আসতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিও শুরুতে আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বোঝাবো কেন রিচ ডাউন হয়ে যাচ্ছে। দেখুন বন্ধু, আপনি যখন ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছেন, মনে রাখবেন প্রফেশনাল মোড, অথবা আপনি একটি ফেসবুক পেজ ওপেন করেছেন, আর ফেসবুক পেজে কন্টেন্ট ক্রিয়েট করা মানে কিন্তু প্রফেশনালি ভাবে কন্টেন্ট ক্রিয়েট করা। তাই ফেসবুক পেজে যখন আপনি কাজ করেছেন বা প্রফেশনাল মোড অন করে যখন প্রোফাইলে কাজ করেছেন, তাহলে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনাকে কিন্তু প্রফেশনালি ভাবে কাজ করতে হবে। এবার আপনারা বলছেন প্রফেশনালি ভাবে কাজ করাটা আবার কিরকম? ধরুন আপনি একটা সরকারি চাকরি পেয়েছেন বা বেসরকারি চাকরি পেয়েছেন, সেইখানে কিন্তু আপনাকে টাইম মেনটেন করে যেতে হবে, যতই আপনার বাধা বিপত্তি আসুক না কেন। আর যদি আপনি টাইম মেনটেন না করতে পারেন দিনের পর দিন, তাহলে কিন্তু সেই চাকরি থেকে হয় আপনাকে সাসপেন্ড করে দেওয়া হবে, আর যদি বেসরকারি চাকরি হয় তাহলে কিন্তু আপনাকে বসিয়ে দেওয়া হবে না, আপনার চাকরিটিকে খেয়ে নেওয়া হবে। বাংলা ভাষায় বলতে গেলে আপনি সেই চাকরিটি আর করতে পারবেন না। আর আপনি যখন ফেসবুকে প্রফেশনালি ভাবে কাজ করেছেন সেখানেও কিন্তু আপনাকে টাইম মেনটেন করতে হবে। আর আপনি যদি টাইম মেনটেন না করেন তাহলে কিন্তু কখনোই আপনার রিচটি বাড়বে না। রিচ না বাড়লে তাহলে মনে রাখবেন আপনার ভিডিওতে ভিউ আসবে না। আর টাইম মেনটেন করতে পারলেই কিন্তু বন্ধু ফেসবুকও আপনাকে সাপোর্ট করবে। আপনারা এখন কিভাবে কাজ করছেন জানেন বন্ধু? আমি অনেকজনকে দেখেছি, আর যারা আমার কাছে তাদের ফেসবুক প্রোফাইল বা পেজ ঠিক করানোর জন্য এসছে তাদেরকেও দেখছি, তারা কিন্তু কখনোই, কোনো ক্রিয়েটারকে আমি আজ পর্যন্ত দেখলাম না যারা নতুন এসছে তারা নিজেরা টাইম মেনটেন করে চলেছে। তারা যেন বাবার হোটেলে কাজ করছে। বাবার হোটেল বোঝেনি, বাবার কাছে যদি আপনি কাজ করছেন নিজের বাবার কাছে, তাহলে কিন্তু আপনি যখন খুশি আসছেন, যখন কিছু যাচ্ছেন। এইভাবে আপনি করলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে সফলতা পাবেন না। আর টাইম মেনটেন মানে হচ্ছে আপনি যখন কোনো ভিডিও ক্রিয়েট করছেন, ধরুন আপনি রিলস ভিডিও ক্রিয়েট করছেন, লং ভিডিও ক্রিয়েট করছেন বা ফটো পোস্ট করছেন, এই তিনটে কাজ কিন্তু আপনাকে টাইম মেনটেন করেই করতে হবে। ধরুন আপনি রিলস ভিডিও আপলোড করছেন দিনে তিনটে, তাও দিনের তিনটে টাইম এমন বেছে নিতে হবে যেই টাইমটা কখনোই নড়চড় হবে না, যা কিছু বাধা বিপত্তি অসুবিধা আসুক না কেন ওই টাইমেই আপনি রিলস ভিডিও ক্রিয়েট করবেন। আপনাদের মধ্যে একটা প্রবণতা দেখেছি, আপনারা ভিডিও স্ক্রল করে যখন দেখছেন দেখা গেল এমন একটা গান পছন্দ হয়ে গেল, সেই গানটাতে রিলস ভিডিও বানিয়ে দুম করে আপলোড করে দিলেন। এইভাবে কিন্তু আপনি সফলতা পাবেন না। আপনি ধরুন ভিডিও পোস্ট করছেন, সেই ভিডিও পোস্ট করার একটা টাইম মেনটেন করে রাখতে হবে, আপনাকে নির্দিষ্ট টাইম সিলেক্ট করে রাখতে হবে। আপনি ফটো পোস্ট করছেন, তার জন্য কিন্তু আপনাকে একটা টাইম সিলেক্ট করে নিতে হবে। এই ভুলটা করছেন বলেই কিন্তু আপনাদের একদমই রিচ ডাউনে যাচ্ছে। তাই বন্ধু এই ভুল করাটা আজই বন্ধ করে দিন। আজই আপনার প্রোফাইলের জন্য একটি টাইম সেট করে নিন বা পেজের জন্য টাইম সেট করে নিন যে এই টাইমেই আপনি ভিডিও আপলোড করবেন, সেটা রিলস ভিডিও হোক বা ফটো পোস্ট হোক বা ভিডিও পোস্ট হোক। তারপরে বলবো বন্ধু, নতুন ক্রিয়েটারের মধ্যে আরেকটা বিশেষ ভুল রয়েছে, যেই ভুলটার কারণে কিন্তু তাদের রিচ ডাউন হয়ে যায়। এই কথাটা কিন্তু আজ পর্যন্ত আপনাকে কোনো ক্রিয়েটার বলেনি। আপনি অনেক ভিডিও দেখেছেন, সকল ভিডিওতে কিন্তু এই রকম কথাটা আপনি কখনোই শুনতে পাননি, সেটাই কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো। বন্ধু, আপনি হয়তো অটো প্লে সিস্টেমটি বন্ধ করেছেন এবং সেখান থেকে আপনার প্রোফাইলটি যখন খুলছেন সেখানে হয়তো আপনার ভিডিওগুলো চলছে না, কিন্তু আপনাদের মধ্যে আমি একটা প্রবণতা লক্ষ্য করেছি, আপনারা যখন নোটিফিকেশনটা চেক করেন, নোটিফিকেশনে যখন আপনার ভিডিওতে কমেন্ট এসছে বা লাইক এসছে, সেই নোটিফিকেশনগুলোকে আপনারা ক্লিক করেন। ক্লিক করলেই কিন্তু আপনার সেই ভিডিওটা কিন্তু আপনার সামনে ওপেন হয়ে চলতে শুরু করে দেয়। এই প্রবণতাটা কিন্তু বন্ধ করতে হবে। আপনি কখনোই নোটিফিকেশনটা ক্লিক করে আপনার ভিডিওটাকে ওপেন করবেন না। এই অভ্যেসটা কিন্তু আজই বন্ধ করতে হবে বন্ধু আপনাকে। এই অভ্যেসটা যদি আপনি না বন্ধ করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওর রিচ কখনোই বাড়বেন না। আর এই অভ্যেসটার ফলে কিন্তু যতই আপনি অটোপ্লে সিস্টেমটি বন্ধ করে থাকেন সেখানে কিন্তু আপনার ভিডিওটা চলতে থাকে। বন্ধু, এবার আরো একটি বড় 3 নম্বর কারণ বলছি রিচ ডাউন হয়ে যাওয়ার। আপনি কি করেন, ভিডিও ক্রিয়েট করার সময় সব থেকে বেশি প্রেফারেন্স করেন আপনার নিজের পছন্দকে। বন্ধু, কখনোই আপনার নিজের পছন্দকে যদি প্রেফারেন্স দিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার ভিডিওর কখনোই ভিউ আসবে না, আর না ফেসবুক আপনার সেই ভিডিওর রিচ দেবে। তাই সবসময় মনে রাখতে হবে আপনাকে কিন্তু ফেসবুক অ্যালগরিদমের পছন্দকে গুরুত্ব দিয়ে আপনাকে কাজ করতে হবে। ধরুন আপনি একটা রিলস ভিডিও তৈরি করছেন, সেটা কিভাবে তৈরি করছেন আমি বলে দিচ্ছি, আপনি শুধু মিলিয়ে দেখে নেবেন। আপনি যখন ফেসবুকে ভিডিও দেখছেন রিলস ভিডিও, সেখানে যে ভিডিওটা পছন্দ হয় আপনি সেই ভিডিওটাতেই কিন্তু একটা রিলস বানিয়ে আপলোড করে দিচ্ছেন আপনার প্রোফাইল বা পেজে। আপনি কিন্তু কখনোই ফেসবুকের যে ধারণা রয়েছে, অ্যালগোরিদমের যে ধারণা রয়েছে তাকে মূল্য দিচ্ছেন না, তাই কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাচ্ছে। এবং ফেসবুকের অ্যালগোরিদমকে মূল্য দেওয়ার জন্য আপনি কি করবেন, কি করে বুঝবেন ফেসবুকের যে ফেসবুক অ্যালগোরিদম কি চাইছে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তার জন্য আপনাকে কিন্তু ট্রেন্ডিং সং হতে পারে, ট্রেন্ডিং মিউজিক হতে পারে বা ট্রেন্ডিং ডায়লগ হতে পারে, এই সমস্ত ট্রেন্ডিং বিষয়ের উপরে নজর রেখে কিন্তু আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। আপনি যদি ট্রেন্ডিং বিষয়ের ওপর নজর রেখে ভিডিও ক্রিয়েট করতে পারেন তাহলে দেখবেন ফেসবুক আপনার প্রোফাইলটিকে রিচ দিচ্ছে। প্রোফাইলটিকে যদি রিচ দেয় আপনার ভিডিওতেও কিন্তু অনেক রিচ আসবে এবং রিচ আসার ফলে আপনার প্রোফাইলে ফলোয়ার্সও বাড়বে এবং ফেসবুকে যে আপনি ভিডিও আপলোড করছেন সেই ভিডিওগুলোতে কিন্তু অনেক ভিউ আসবে। বন্ধু, এই তিনটে কাজ কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওতে ভিউ আসছে। আর আপনি যে মন খারাপ করে নিয়েছেন যে আপনার প্রোফাইলটিতে রিচ ডাউন হয়ে গেল, সেই মন খারাপটি থেকেও আপনি বেরোতে পারবেন এবং আপনি মনোযোগ সহকারে আপনার ভিডিওগুলো তৈরি করতে পারবেন। দেখুন, আমরা যখন কোনো কাজ শুরু করি এবং সেই কাজটা যখন প্রথম দিকে আমরা কিছুটা সফলতা পাই এবং পরে গিয়ে আমরা প্রত্যেক দিন অসফল হতে শুরু করি, সেই কাজটা থেকে কিন্তু আমরা বেরিয়ে আসি। তাই বন্ধু, আপনাদের এই তিনটে পয়েন্ট বললাম, এই তিনটে পয়েন্টকে মনোযোগ সহকারে করতে থাকুন, তাহলে দেখবেন আপনি ফেসবুকে সফল হবেন। বন্ধু, আরো একটা কারণ রয়েছে, যেই কারণটা আপনারা অধিকাংশ ফেসবুক ক্রিয়েটার কিন্তু করেন না। আপনাদেরকে বলে দিই, এই কারণটার মধ্যে কিন্তু একদম আপনার সফলতার মূল মন্ত্রটি লুকিয়ে আছে। আপনি যখন ভিডিও ক্রিয়েট করছেন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি সপ্তাহে অন্তত 2 থেকে 3টি আপনার নিজের ভয়েসে রিলস ভিডিও আপলোড করবেন এবং আপনি মনে রাখবেন সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন আপনাকে কিন্তু লাইভে আসতে হবে। আপনি যদি ফেসবুকে লাইভে না আসেন তাহলে ফেসবুক থেকে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। আর সফলতা পাওয়ার জন্য কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে ইমপ্রেশনও ভালো থাকতে হবে, যেটা ফেসবুক ইমপ্রেশন দেয়, এবং আপনার ভিডিওতে কিন্তু রিচও ভালো থাকতে হবে। এবং এই দুটো বাড়ানোর জন্য কিন্তু বন্ধু আপনাকে সপ্তাহে অন্তত 3টে নিজের ভয়েস এবং নিজের ফেস দেখিয়ে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। এবং সপ্তাহে মিনিমাম 3 দিন 1 ঘন্টা 1.5 ঘন্টা হোক, যতটা টাইম আপনি স্পেন্ড করতে পারবেন লাইভে এসে, ততটাই কিন্তু উপকার হবে আপনার প্রোফাইল বা পেজের ক্ষেত্রে। তাই বন্ধু, আজই এই কাজগুলো করা শুরু করে দিন, দেখবেন আপনার সমস্ত সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে এই কাজগুলি করতে থাকুন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।